তারপর এই যে কেয়ামত থেকে কেয়ামত দেখে এসে এই যে এটা কিনেছিলাম পাড়া মহল্লায়, এই যে।
রাইট। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবারও আমার নিয়মিত আড্ডায় চলে এসেছি। আজকের আমার আড্ডায় অতিথি অভিনেতা লেখক ফরহাদ লিমন। ফরহাদ লিমনের এতদিনের যে পরিচয়ে তাকে চিনেছেন, আজকে একটু ভিন্ন পরিচয়ে তাকে পরিচয় করিয়ে দিব।
আসসালামু আলাইকুম।
তিনি একজন সালমান শাহ ভক্ত, সালমান শাহর ফ্যান। সালমান শাহের অনেক সংবাদ, অনেক ম্যাগাজিন, অনেক ভিউ কার্ড, অনেক অনেক কিছুই তিনি কালেকশন করতেন একটা সময়, এবং সেই দুর্লভ কালেকশনস গুলো তার কাছে আছে। আজকে সেই দুর্লভ কালেকশনস গুলো নিয়ে কথা হবে, সেই কালেকশনস গুলো নিয়ে আড্ডা হবে এবং সালমান শাহকে নিয়ে তার তার যে অনুভূতি, সেই অনুভূতিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো। চলেন আড্ডায় চলে যাই। লিমন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন পিয়াল ভাই?
আলহামদুলিল্লাহ। প্রথম যে
আপনাকে মাঝখানে দর্শকদের জ্ঞাতার্থে একটা ছোট্ট কথা বলি, সেটা হচ্ছে যে আপনি পিয়াল ভাই, আপনার নিয়মিত কয়েকটা আড্ডায় আমি বসেছিলাম আপনার সাথে বিভিন্ন ইস্যু নিয়ে, তো পাবলিক রিপারকেশন পাচ্ছিলাম, অনেকে অনেক রকম মন্তব্য করছিল, ভালো খারাপ মন্দ সবকিছু মিলিয়ে।
হ্যাঁ
এরপরে বেশ কয়েকবার আপনি বসতে চেয়েছিলেন, দুই তিনবার, আমি বসি না কারণ আমার টপিক পছন্দ হচ্ছিল না। কিন্তু যখন আপনি বললেন যে সালমান শাহ নিয়ে বসবেন, মানে আমি আমার একটা জরুরি কাজ ফেলে, আমার বউ বলছিল বাজারে যাও, সেই কাজটা ফেলে না, সালমান শাহ না আমাদের একটা আবেগের জায়গা, তো ইমোশনের জায়গা, আমি সব ফেলে আমি বললাম যে না, সালমান শাহ নিয়ে কথা হলে আমি কিছু বুঝি না বুঝি, সালমান শাহ নিয়ে হলে দুই লাইন হলেও বলবো, কারণ এটা তো ভালোবাসার জায়গা, এটা বলা যায়।
হ্যাঁ হ্যাঁ আবেগ, রাইট।
তা আমি এই জন্য আর দ্বিধা করি নাই, আমি বললাম যে না আমি এটা কাটাবো না, বলবো।
আমি একেবারে শুরু থেকেই আপনার সঙ্গে আড্ডা দিব সালমান শাহকে নিয়ে। প্রথম আপনি সালমান শাহর নামটা কিভাবে শুনলেন, বা প্রথম সালমান শাহর সঙ্গে আপনার সখ্যতাটা কিভাবে, অন স্ক্রিন, ম্যাগাজিন, পত্রিকা, সিনেমা, কিভাবে?
এইটা ধরেন যে সালমান শাহকে তো আমরা টিভিতেই দেখছিলাম, যখন সে বড় পর্দাতে যায়নি, ছোট ছোট চরিত্রগুলো করছিল, অনেক নাটক করেছে, তো তখন তো আসলে ওভাবে সে নোটিসেবল না, অনেকেই করে, তো ওইভাবে নোটিস করা হয়নি তাকে। তো আমরা তখন তার, যেটা সত্যি কথা, তখন তার নামও জানতাম না, কিন্তু তাকে টিভি দেখলাম, তখন তো টিভি একটা বিটিভি, তখন সেই আমলে আহ আমরা তো দেখে যাচ্ছিলাম, বা আপনি আমি আমরা তো প্রায় সমবয়সী। এখন আহ, যেটা হলো যে আমি ক্লাস সিক্সে মা একটা কথা বলেছিল যে যদি পরীক্ষায় ভালো রেজাল্ট করো তাহলে একটা সিনেমা দেখতে দিব। তখন আমি সিক্সে পরীক্ষাটা ভালো দিয়েছিলাম এবং আমার বড় ভাই উনি ছিলেন এইটা, তার পরীক্ষাও ভালো হয়েছে। তো আমাদের দুজনকে দিল। আমরা তখন রামপুরায় থাকি, আহ রামপুরার থেকে পাশে হচ্ছে আহ পদ্মা সিনেমা হল, মালিবাগ চৌধুরী পাড়া, এখন আছে কিনা জানি না।
তাই
এখন এইটা পদ্মা সিনেমা হলটা, এটা বলছি আপনাকে, যখন সিনেমাটা রিলিজ হলো তার তিন দিন বা চার দিনের দিন, মানে ফার্স্ট উইকেই দেখেছিলাম কেয়ামত থেকে কেয়ামত। আমরা গিয়ে আ দুই ভাই, মা টাকা দিয়েছিল এবং আমরা দুই ভাই হলে গিয়ে, তখন আমরা আ মানে অতটাও বড় হইনি যে হলে গিয়ে দেখতে পারবো। কিন্তু মা আমাদেরকে ওইটুকু আ স্বাধীনতা দিতেন যে একটা সিনেমা দেখে আসি এবং রোমান্টিক সিনেমা।
আচ্ছা, আজকে ছোট্ট একটা প্রশ্ন করি, আপনি কি ক্লাস সিক্স এ হাফ প্যান্ট পরতেন না ফুল প্যান্ট পরতেন?
হ্যাঁ। না বাসায় তো বাসায় তো সে আপনি হাফ প্যান্ট না, বাসায় একটু আব্বু পছন্দ করত না। যেটা হচ্ছে যে আ সাধারণত ট্রাউজার বা লুঙ্গি, তখন ট্রাউজার চলে আসছে বাজারে এবং আমরা ট্রাউজার পড়তাম, লুঙ্গি পড়তাম, কিন্তু আব্বু না থাকলে আমার যেটা পছন্দের আমি হাফ প্যান্ট পরে থাকতাম এবং আপনি দেখবেন এখনো আমার পরনে হাফ প্যান্ট আছে। আমি হাফ প্যান্টটা খুব রিল্যাক্স বোধ করি।
না না, ওই বয়সটার কথা বলছি যে তখন অনেকেই যারা হাফ প্যান্ট থেকে ফুল প্যান্টে যাইতো নিজেদের মধ্যে একটা,
আপনি না সেটা না, না, না সিক্স এ সিক্স এ আমার মনে হয় না কেউ হাফ প্যান্ট পরে বাইরে যাবে। না ফাইভ তে ফোর ফাইভ থেকেই মানে ম্যা একটা মেন্টাল ম্যাচুরিটি চলে আসে তো ছেলেদের।
হ্যাঁ ওই এজটাই তো ফোর ফাইভ সিক্স এই সময়টাতে হাফ প্যান্ট থেকে ফুল প্যান্টে কনভার্সনটা কিন্তু একটা প্রমোশনের মতো ছিল, একটা ইমোশন ছিল ওই সময়।
ওই সময় কেউ হাফ প্যান্ট পরে বাইরে বেরোয় বলে। না হ্যাঁ, মানে এই যে দেখলাম আমার এখনো মনে আছে এবং আমার কাছে কিছুদিন টিকেটটাও ছিল। পরে হয় কি মানে সবকিছু তো রাখা যায় না। আর ছোটদের বাসা, আমি আমার আপ- আপনাকে আমি এখন আমার অনেকগুলো কালেকশন ধীরে ধীরে আড্ডায় দেখাবো। কিছু কিছু জিনিস অনেক কিছু খুঁজে পাচ্ছি না। মানে আপনি দেখতে পাচ্ছেন পিছনে যে ভান্ডার, কোথায় যে কোন চিপায় কোনটা চলে গেছে। আর বাচ্চাদের বাসায় আহ ইয়ে হয়, এলোমেলো করে ফেলে বাচ্চারা, অনেক জিনিস নষ্ট করে ফেলে, তো এই জন্য রাখা
আপনি মাঝে মাঝে সোশ্যাল মিডিয়ায় পুরোনো ম্যাগাজিনের ছবি পোস্ট করেন, ওই জায়গা থেকে আমার মাথায় আসলো নিশ্চয়ই ফরহাদ লিমনের কাছে সালমান শাহের পুরোনো অনেক ম্যাগাজিন রয়ে গেছে বা থাকতে পারে।
আছে, আছে, আছে।
ঠিক আছে? হ্যাঁ, তো সালমান শাহ
আপনাকে আপনি আপনাকে একটা একটা জিনিস দেখাই, একদম প্রথমে একটা জিনিস দেখাই যেটা একদম রেয়ার কালেকশন। একটা জিনিস দেখেন, এইটা হচ্ছে যে আমি জানি না কতটুকু দেখা যাবে, এটা সালমান শাহর অটোগ্রাফ। এটা সালমান শাহর অটোগ্রাফ।
এক্স্যাক্টলি, হ্যাঁ।
আমি জানি না বোঝা যাচ্ছে কিনা।
এটা কি বোঝা যাচ্ছে?
এটা সালমান শাহর অটোগ্রাফ। হ্যাঁ, এইটা আমি, আমি তাকে দেখিনি, সালমান শাহকে আমি সামনাসামনি দেখিনি, দেখার সৌভাগ্য আমার হয়নি। আমার ছোট খালু এফডিসি তে কাজ করতেন, আহ, তখন আহ, আমাদের বাসা থেকে রামপুরা থেকে গিয়ে এফডিসি তে গিয়ে কাজ করতেন। বিভিন্ন রকম উনি প্রোডাকশন কন্ট্রোলারও কাজ করেছেন, আবার ছোটখাটো চরিত্র করতেন, অভিনয় করতেন। তো উনি, ওনার নাম ছিল শুকুর সাই। তো উনি হচ্ছেন আমাকে প্রচুর অটোগ্রাফ এনে দিয়েছিলেন বিভিন্ন অভিনেতা অভিনেত্রীদের, তাদের মধ্যে সালমান শাহর অটোগ্রাফটাও ছিল। এবং আহ, এই যে এটা
ওখানে কি আপনার নাম লেখা আছে? একটু পড়ে শোনাবেন।
চুরানব্বই সালে, এই যে স্নেহ, আহ, আমি জানি না দেখা যায় কিনা, স্নেহ ও আদর সালমান শাহ, এটা মনে হয় চুরানব্বই সালে।
চুরানব্বই সাল।
হ্যাঁ, স্নেহ ও আদর, আর কিছুই লেখেনি।
এইটা একটা আমার আমার এটা খুব প্রিয়। এটা আমি প্রায়ই Facebook এটা আপলোড করি এবং আমার খুব ভালো লাগা।
আপনি যখন এই অটোগ্রাফটা আপনার হাতে পাইলেন তখনকার অনুভূতিটা জানতে চাই।
হুম। তখন না এমন স্পেশাল মনে হয়নি। কারণ তখন তো সালমান শাহ সুপারস্টার, সালমান শাহর সাথে আ মানে আরো অনেক নায়করা ছিলেন। আ তখন সুপারস্টার। আমি অনেস্টলি বলি, সালমান শাহর জন্য অতি আবেগ তৈরি হলো বা অনেক বেশি ভালোবাসা তৈরি হলো সালমান শাহ মারা যাওয়ার পরে। এত বেশি খারাপ লাগছিল। তখন না মনে হচ্ছিল আসলে একটা ফর গ্রান্টেড ব্যাপার হয় না? যে যতক্ষণ থাকে আমরা বুঝতে পারি না। চলে গেলে মনে হয় আল্লাহ! এ এ কি করে চলে যায় বা এর মতো নায়ক চলে গেলে আর তো কেউ নাই তাহলে। ওই অনুভূতিটা আমার হয়েছিল এবং আমি জানি না বলাটা ঠিক হবে কিনা, আমি কেঁদেছিলাম। সালমান শাহ যেদিন মারা গিয়েছিলেন ওই নিউজ পেয়ে না আম- আমি কেঁদেছিলাম, অনেকক্ষণ কেঁদেছিলাম, আমার এটা মনে আছে। তো এইটা একটা খারাপ লাগার স্মৃতি ছিল। তো এই অটোগ্রাফ যখন পেয়েছিলাম তখন আলাদা করে কোনো অনুভূতি হয়নি, আচ্ছা ঠিক আছে। তখন আরো অনেকের পেয়েছিলাম, রুবেলের, বা তখনকার সুপারস্টার রুবেল, আমরা যা সিনেমা দেখতাম প্রচুর, তখন রুবেলের ক্রেজ ছিল বেশি। তারপরে নাইম, আহ, ওনার ক্রেজ ছিল, কিন্তু নাইম সাহেবের অটোগ্রাফ আমি কালেক্ট করতে পারি নাই। তো এইরকম করে একটা ভালো লাগা কাজ করেছিল, কিন্তু স্পেশাল হয়েছিল সে মারা যাওয়ার পরে মনে হচ্ছিল আল্লাহ এই লোকটা চলে যায়, এটা খারাপ লাগা ছিল। এই যে এটা, এটা দেখেন ভিউ কার্ড আছে অন্তরে অন্তরে, তখন তো টাকা দিয়ে কিনে দিছে অন্তরে অন্তরে, এটা, এটা দেখা
আচ্ছা, এই ভিউ কার্ডটা তখন কত টাকায় কিনেছিলেন আপনি ওই সময় মনে আছে?
তখন মনে হলো দুই টাকা করে পাওয়া যেত। এই আমাদের দর্শকরা যারা জানে না বা এই জেনারেশনে যারা ভিউ কার্ড কি এটা বোঝে না, আমরা আপনারা আমরা তো একটু আগের মানুষ, যদিও চেহারা দেখে আমাদের বোঝা যায় না।
এক্সাক্টলি। বুঝে না।
তো ভিউ কার্ড ব্যাপারটাই আমি আহ, বলছি আপনাদেরকে, যারা ইয়াং তারা বুঝবেন না, টু থাউজেন্ড এর আগেই মনে হয় বন্ধ হয়ে গেছিল ভিউ কার্ড। টু থাউজেন্ড এর পরে যারা তারা এই যে
হ্যাঁ। মানে ফ্লপি ডিস্ক আসার পরে ভিউ কার্ড বন্ধ হয়ে গেছে।
এই যে এখানে স্ট্যাম্প বসিয়ে, এখানে স্ট্যাম্প বসিয়ে দিয়ে ডাকঘর থেকে পাঠানো হতো।
হ্যাঁ।
আপনি যার কাছে পাঠাতে চান, এই যে এখানে স্ট্যাম্প বসিয়ে দিত, এই জায়গাটায় স্ট্যাম্প বসানো হতো, এখানে ঠিকানা লিখে দিত, আর এখানে একটু আবেগের কথা লিখে দিত যে ভালো থেকো বা আহ, ইয়ে যা কথা লেখা লিখে দিয়ে এটা পাঠিয়ে দেওয়া হতো পোস্ট কার্ড।
ঠিকানা লিখে হ্যাঁ।
এই যে পোস্ট কার্ড আছে সালমান শাহ, আরো আছে।
হ্যাঁ।
এই যে সালমান শাহর একটা নাটক হিট হয়েছিল, এই যে ইয়ের সাথে, শমিকের সাথে, এই ভিউ কার্ডটা আছে আমার কাছে, আরো আছে সালমান শাহ, অনেকগুলো ছিল এখন খুঁজে পাচ্ছি না।
শমী কায়সারের সাথে।
এই যে সালমান শাহর একটা এই যে ভিউ কার্ড,
ছবি।
তারপর এই যে কেয়ামত থেকে কেয়ামত দেখে এসে এই যে এটা কিনেছিলাম পাড়া মহল্লায়, এই যে কেয়ামত থেকে কেয়ামত, জানি না বোঝা যাচ্ছে কিনা।
রাইট। বোঝা যাচ্ছে।
তারপরে এই যে আরো আছে, এই যে অন্তরে অন্তরে বললাম যে এটার আরেকটা ভিউ কার্ড আছে অন্তরে অন্তরের,
হ্যাঁ।
এই যে সালমান শাহ শুয়ে আছে, ওই যে মোমেন্টটা যে সময় মৌসুমীকে সে কথাগুলো বলে, ওই ওই মোমেন্টটা এরকম আছে, অনেক কিছু আছে, স্টিকার আছে, আপনাকে আস্তে আস্তে দেখাবো একটা একটা করে, অনেক কিছু আছে।
ওই সময় অ্যা প্রেমের প্রস্তাবও কিন্তু ভিউ কার্ডে দেওয়া হতো।
হ্যাঁ, ওটাই তো আসল। হ্যাঁ, ওটাই তো সবচেয়ে বেশি যেত। মানে যে যাকে পছন্দ করে, মানে কথার কথা আপনি একটা মেয়ের কাছে ভিউ কার্ড পাঠাচ্ছেন। দেখা গেল যে সেই মেয়েটা হয়তো নোবেলের ভক্ত। আ অনেকেই হয়তো জা- জানে না যে আ এই 'কেয়ামত থেকে কেয়ামত' সিনেমাটার অফার কিন্তু নোবেল ভাইকে প্রথম দেওয়া হয়েছিল।
আরো একজনকে দেওয়া হয়েছিল।
যে ম- মডেল নোবেল। এটা কিন্তু অনেকেই জানে হ্যাঁ, নোবেল ভাইয়ের কথা শু- আ তারপরে ইয়ের কথা শুনে তৌকির ভাইয়ের কথা তৌকির ভাইয়ের কথা শুনেছি।
আরো একজনকে দেওয়া হয়েছিল। তো তৌকির আহমেদকেও দেওয়া হয়েছিল।
তৌকির ভাই তো তখন সুপারস্টার, সুপার টুপার স্টার।
হ্যাঁ।
তৌকির ভাইয়ের ক্রেজ আল্লাহ! মানে এটা আমরা শুনেছিলাম মানে তৌকির ভাই আচ্ছা যাক এটা আলাদা আলোচনা। তৌকির ভাইয়ের ক্রেজ ছিল ভয়ানক।
আ
তো তৌকির ভাইকে দেওয়া হয়েছিল, নোবেল ভাইকে দেওয়া হয়েছিল। উনাদের ধরেন কোন মেয়ে পছন্দ করে, ওই ভিউ কার্ডটা তার প্রেমিক অ্যা অ্যা তৌকির ভাইয়ের একটা ভিউ কার্ড নিয়ে অ্যা পোস্ট করে দিল। এই মেয়েটার ঠিকানা, মেয়েটা পেল, খুশি হল। এইরকম আরকি।
আপনি যখন আ শুনলেন
ক্যালেন্ডার দেখবেন? ক্যালেন্ডার দেখবেন? এই যে এই যে এগুলো ছিল পকেট ক্যালেন্ডার।
ক্যালেন্ডার, হ্যাঁ দেখেন।
এই যে ছোট, ছোট ক্যালেন্ডার এগুলো আ এই যে
রাইট, রাইট পকেট ক্যালেন্ডারও বের হয়েছিল। রাইট।
হ্যাঁ, পকেট ক্যালেন্ডার। এই যে পিছনে কিন্তু ওই যে মাস দেওয়া আছে বারো মাস। হ্যাঁ?
হ্যাঁ।
এই যে পকেট ক্যালেন্ডার, এই যে লিমার সাথে সালমান শাহ। এগুলা কিন্তু এই ছবিগুলো কিন্তু বাজারে পাওয়া যায় না। এই ছবি- ছবিটা কিন্তু নাই। আমি অনেক জায়গায় দেখেছি এই ছবিটা নাই। তারপরে এই যে আরেকটা আছে। এটা কাটা হয়ে গেছিল। পরে আমি নিজের মধ্যে আবার সালমান লিখে রাখছি। <chuckles>
আচ্ছা, আচ্ছা।
স্টিকার দেখবেন?
হ্যাঁ, দেখেন।
এই যে এখানে সালমান শাহর ছবি কোনটা, কোনটা দেখেন তো? এই যে নিচে এইটা সালমান শাহ।
হ্যাঁ, নিচে দুই টা আ উপরে আছে।
নিচে দুই টা আর এই যে উপরেরটা মনে হয় সালমান শাহ। এই যে এটা।
হ্যাঁ।
এটা কিন্তু স্টিকার, আঠা আছে এখনো।
Right, right. আপনি সেই স্টিকার এটা অবশ্যই নব্বই দশকের স্টিকার।
আমি রেখে এই যে আরো আছে। এই যে দেখেন, এইটা শহীদুজ্জামান সেলিম।
হ্যাঁ।
এই পাশে এই নিচে এই দুই টা মনে হয় সালমান শাহ। এই যে সালমান শাহ, এই যে সালমান শাহ।
হ্যাঁ।
তারপরে শাহীন আলমের আছে। মানে ওই যে ভ্যারাইটি স্টিকার গুলো পাওয়া যেত আরকি।
Variety sticker, right.
একটা আবার কাটা হয়ে গেছে। কার মাথা মনে নেই জানি না এটা কোনটা কাটা হয়ে গেছে। আর এই যে সালমান শাহ।
হ্যাঁ।
এই যে এটা কিন্তু স্টিকার এখনো আঠা আছে।
Right, right. তো আপনি সেই নব্বই দশকের স্টিকার এখনো পর্যন্ত সংগ্রহে রেখেছেন। এই সংগ্রহে রাখার পেছনের কারণটা কি?
একদম ভালোবাসা, পিওর ভালোবাসা। আমরা আমি অভিনেতা বা আমাকে এখন দশ জন চেনে, এই পরিচয়গুলো না একদম পরে। সবার আগে হচ্ছে আমি সালমান শাহ ফ্যান। মানে সালমান শাহর প্রতি একটা যে আবেগ, ভালো লাগা, তখন আমাদের যেই ভালো লাগাটা তৈরি হয়েছিল, ওম ওই ভালো লাগাটা এখনো আছে। যে এখন ম- মধ্য বয়সে আছি। তারপরেও এখনো মনে হয় যে সালমান শাহ আ আমাদের একটা মানে বিরাট একটা অংশ জুড়ে আছে সালমান শাহ। এটা নিয়ে কোন সন্দেহ নাই। দেখেন একটা ব্যা ইয়াও আছে, একটা বা প্রচ্ছদ কাহিনী হচ্ছিল সালমান শাহকে নিয়ে তারকা লোকে। আমি শুধু মাথাটা কেটে রেখে দিয়েছিলাম। পত্রিকাটা <chuckles>
<chuckles> ওই সময় কিন্তু পোস্টারও পাওয়া যেত।
আমার আমার পোস্টার ছিল আমার কাছে ছিল, আমি খুঁজে পাচ্ছি না এখন কোথায় আছে আল্লাহ। আমার কাছে তিনটা না চারটা পোস্টার ছিল সালমান শাহ, একটা ওয়েস্টার্ন হ্যাট পরা একটা পোস্টার ছিল, খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, ওই সময় যখন যেদিন আপনি মানে আপনার তো অনেক ওই সময়ের অনেক স্মৃতি মনে আছে, আপনার আশেপাশে বা কাছের কোনো কেউ কি?
এই যে দেখেন, একটা ওই যে বাচ্চাদের পত্রিকা বেরোতো না কিশোর তারকল, ওইখানে প্রচুর কাহিনীতে দেখেন এই যে সালমান শাহর ছবিও আছে
হ্যাঁ, তারা কোনো হ্যাঁ হ্যাঁ,
ভিতরে, কার কেমন ঈদ যাবে, কেমন কে কি আনন্দ করবে ওগুলা নিয়ে আর কি। ওই সময়কার যারা তারকা ছিলেন তাদের নিয়ে
এখানে এখানে এখান থেকে আমাকে একটু সালমান শাহর কমেন্টটা একটু পড়ে শোনান।
সালমান শাহর কমেন্ট এইখানে যে ভিতরে সালমান শাহর একটা ছবি আছে, এই যে সালমান শাহর এই যে ছবি আছে, সালমান শাহর ছবি, সালমান শাহর ছবি দিয়ে আহ সালমান শাহর অংশে লেখা হয়েছিল, চিত্রনায়ক সালমান শাহর জন্ম সিলেটে, তার অভিনীত প্রথম ছবি কেয়ামত থেকে কেয়ামত, এ পর্যন্ত মুক্তি পেয়েছে দুটি ছবি, কেয়ামত থেকে আহ কেয়ামত ও তুমি আমার।
হ্যাঁ
মাত্র তখন দুইটা ছবি রিলিজ হয়েছে তার।
হ্যাঁ,
আহ, আম, আমি একটু চশমা ছাড়া ভালো মতো দেখি না। তার হাতে রয়েছে পঁচিশ বিশ তেইশ চব্বিশটির মতো ছবি। ব্যক্তি জীবনে সালমান শাহ বিবাহিত, স্ত্রীর নাম আহ সামরিন লেখা, সামিরা না কিন্তু এখানে লেখা সামরিন।
আচ্ছা,
রাজনীতিবিদ নীলা চৌধুরী তার মা, এইটুকু লেখা।
ওকে। একটা জিনিস খেয়াল করেছেন, ওই সময় কিন্তু নায়ক নায়িকারা ম্যারিড এই ব্যাপারটা কেউ প্রকাশ করতো না, ইভেন প্রেম করছে সেটাও প্রকাশ করতো না, তাইলে তাদের মেয়ে ফ্যান কমে যাবে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আর সালমান শাহ ম্যারিড এটা প্রকাশিত, তারপরেও তার মেয়ে ফ্যানের ভক্ত সবার চেয়ে বেশি।
আমার কাছে কেন যেন মনে হয় সালমান শাহ, মানে এটা আমার মনে হয় সালমান শাহ অনেক বেশি অনুপ্রাণিত ছিলেন শাহরুখ খান দ্বারা বা প্রভাবিত ছিলেন, এটা আমার কাছে মনে হয়। যেমন শাহরুখ খান কখনো দ্বিধা করেননি যে উনি যে ম্যারিড, এটা ওই আমলে তখন কিন্তু বলিউডের একটা প্রভাব ছিল সব আদার্স যে কান্ট্রিগুলোতে, সেটা পাকিস্তানে হোক।
কিন্তু সালমান শাহরুখ তো প্রায় সমসাময়িক একটা অ্যাক্টর।
সমসাময়িক হলেও আহ শাহরুখ খানের প্রভাবটা একটু বেশি ছিল, কারণ কারণ দূরদর্শনের আহ কল্যাণে শাহরুখ খানের সিরিজগুলো দেখা যেত বাংলাদেশে, অনেক বড়লোক বাসাগুলোতে অ্যান্টেনা দিয়ে দেখা যেত, যেমন সার্কাস ছিল, ফৌজি ছিল। শাহরুখ খানের জনপ্রিয়তাটা একটু আগে থেকেই ছিল। উনি কিন্তু টিভি সিনেমায় গেছে নাইনটি টু তে, তার আগে কিন্তু শাহরুখ খান, আমার কাছে মনে হয় যে শাহরুখ খানের একটা হালকা প্রভাব আছে, এটা জাস্ট মনে হয়, এটা আমি এটা কোনো দোষারোপ না বা ইয়ে না, কারণ শাহরুখ খান কিন্তু অন্যদের মতো ছিলেন না। যেমন গোবিন্দ বিয়ে করে লুকিয়েছিলেন অনেকদিন, আমির খান বিয়ে করে অনেকদিন লুকিয়েছিলেন, ওই আমলের কথা বলছি।
সালমান আ মানে ওই সময় যারা ছিলেন বড়, বড় সুপারস্টাররা নি অনিল কাপুর বিয়ে করে কিছুটা লুকিয়েছিলেন, পরে বলেছিলেন। ভাবছে যে যদি মেয়ে ভক্ত কমে যায়। কিন্তু শাহরুখ খান একজন বিয়ে করে বউকে সবার সামনে এনে বলছেন যে আমি বিবাহিত। এটা আমার ভক্ত হোক না হোক। সালমান শাহও কিন্তু বলিউডে গিয়ে সবার সাথে দেখা করেনি। সে কিন্তু মুম্বাইতে গিয়ে দেখা করেছে। তখন তো বোম্বে বলতো, মুম্বাই না। এই বোম্বেতে গিয়ে দেখা করেছিল কিন্তু এই শাহরুখ খানের সাথে।
ও না, সেটা সেই দেখাটা সেই দেখাটার গল্পটা আমি আপনাকে বলি।
তো
সেটা হচ্ছে গিয়ে নেপালে সালমান শাহ গিয়েছে ম্যারেজ ডে ইয়ে করতে, উদযাপন করতে।
ও। ও।
তো নেপালে একটা ফাইভ স্টার হোটেলে ওরা উঠছিল, ওইখানে আবার শাহরুখ আর গৌরীও উঠছিল।
ও।
তো ওইখানে ছিল হচ্ছে গিয়ে সালমান শাহ যেটা করেছিল যে ওই ফাইভ স্টার হোটেলের লাঞ্চটা সে সবাইকে স্পন্সর করছিল তার অ্যানিভার্সারি উপলক্ষে।
হুম। হুম।
এবং শাহরুখ যখন বিল দিতে যায় তখন সে জানতে পারে যে তাদের লাঞ্চ সবার বিল দিয়ে দেওয়া হয়েছে ওই হোটেলে।
হুম।
তখন শাহরুখ পরবর্তীতে সালমান শাহ রুমে ফুল নিয়ে তাদেরকে অভিনন্দন জানাতে যায় গৌরীকে নিয়ে।
হ্যাঁ। ও তাহলে এটা একটা এ
তো সালমান শাহরুখের সঙ্গে না, শাহরুখ সালমানের সঙ্গে দেখা করছে।
আচ্ছা, আচ্ছা। যাক এই এইটা একটা এটা একটা দারুণ স্মৃতি বা এটা একটা মজার একটা অভিজ্ঞতা জানলাম। এবং আসলেই কিন্তু
এবং মৃত্যুর মৃত্যুর কয়েকদিন আগেও একটা ওই প্রেম পিয়াসী ডিরেক্টর এর সঙ্গে তারা প্ল্যান করছিল যে যেহেতু শাহরুখের সঙ্গে তারা তো ভালো সম্পর্ক, সে বোম্বেতে যাবে, শাহরুখের সঙ্গে বসবে, শিডিউল নিবে এবং তারা একটা যৌথ দুই বাংলা যৌথ প্রযোজনার একটা সিনেমা করবে যেখানে শাহরুখ, কাজল আর সালমান শাহ শাবনূর অভিনয় করবে।
হুম। হুম। হুম।
এরকম একটা প্রিপারেশনও চলছিল।
ইস! এটা যদি হতো, হ্যাঁ? আমাদের আমাদের
এবং সালমান শাহ যেদিন মারা গেল ছয় তারিখে, তেরো তারিখে তার ইয়ে মুম্বাই যাওয়ার প্ল্যান ছিল,
বলেন কি?
মানে তেরো তারিখ তার মিটিং, ওখানে গিয়ে তার সঙ্গে বসবে। এবং ক্যাশ টাকা নিয়ে যাওয়ার প্ল্যান ছিল ওটা কি, যে রাজি হলে টাকা দিয়ে আসবে, একবার শিডিউল দিয়ে আসবে, এরকম শোনা যায় আর কি অনেক কথা ওই সময় প্রেম পিয়াসীর ডিরেক্টর বলছে। তো আপনাকে যে প্রশ্নটা আমি করতে চাচ্ছিলাম যে আপনি ধরেন ক্লাস সিক্সে পড়েন, নিশ্চয়ই আহ খুব
না, এটা সিক্স এর পরীক্ষা দেওয়ার পরে সালমান শাহর সিনেমা দেখতে গেছিলাম ক্যাম্পাস থেকে।
নাইনটি সিনেমাটা দেখলেন এবং নাইনটি সিক্সে উনি যখন মারা যায় তখন আপনি নিশ্চয়ই এইট নাইনে পড়েন,
এ আ হ্যাঁ, এ নাইন এ মনে হয়। এইট এ বা নাইন এ এক্সাক্ট মনে নেই।
নাইনে পড়েন। তখন আপনার তখন আপনি সম্পূর্ণ মানে সবকিছু বোঝেন, আশেপাশে অনেক খবর খবর রাখেন।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
তো আপনার কাছে কি ওই সময়ে সালমান শাহ মারা যাওয়ার পর অনেকেই সুইসাইড করছিল, আপনার আশেপাশে এরকম কোনো ঘটনা কি আপনি জানেন ওই সময়?
হুম, হুম। না, আমরা পত্রিকাতেই পড়েছিলাম যে এই মেয়েগুলো মারা গেছিল, অনেকের নিউজ এসেছিল। অ ওই সময় তো অনেক মেয়ে আত্মহত্যা করেছিল। এক্সাক্ট সময় মানে একেক পত্রিকায় একেকটা বলছিল। কেউ বলেছিল আট জন, কেউ বলেছিল বারো জন, কেউ বলেছিল ছয় জন। মানে ভাসা, ভাসা ওই সময় তো যে পত্রিকাগুলো বেরোতো আপনি জানেন যে চিত্তালি, ছায়াছন্দ, আরো যে পত্রিকা তারকালোক, একেকটা পত্রিকা একেকটা বলছিল। সঠিক স্টেটমেন্ট কেউ দিচ্ছিল না। আর পত্রিকা ক মনে হয় ওই সময় আমাদের বাসায় রাখতো ওই সময়টাতে সম্ভবত ইত্তেফাক রাখতো আমাদের বাসায়। তো ওই সময় ছা ভাসা, ভাসা কিছু নিউজ পড়েছিলাম। এইটুকু মনে আছে।
তো আপনাকে আমি স্ট্রেট ওয়ে একটা কোশ্চেন করতে চাই, সেটা হচ্ছে যে আপনি একজন লেখক, ফরহাদ লিমন, একজন অভিনয় শিল্পী ফরহাদ লিমনের বাইরে থেকে একজন সাধারণ মানুষ হিসেবে আপনার কাছে কি এইটা কি মনে হয় যে এটা একটা সুইসাইড আর একটা মার্ডার?
হুম। হুম।
কোনটা মনে হয় আপনার কাছে? A or B, suicide or murder?
না, এটা না আসলে।